আসসালামু আলাইকুম বন্ধুগণ কেমন আছেন সবাই দেখুন তো এই 70 চ্যালেঞ্জ কেমন কুরআন এ একটা বিধান নাই সেটার বিপরীত আপনি যদি 100 টা হাদিস কোনো মূল্য নাই সহি হাদিস একটা হলেই সেটা মানতে হবে 100টির দরকার নেই সূরা আহজাবের 36 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বিষয়ে ফয়সালা করলে কোন মুমিন পুরুষ কিমা মোমেন নারে নিজেদের কোন ব্যাপারে অন্য কোন সিদ্ধান্তের ইখতিয়ার থাকবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি হাদিস অমান্য করতে গেলে এই আয়াতের চ্যালেঞ্জ আপনার সামনে করবে আপনি আহলে কোরআন এই চ্যালেঞ্জ কি গ্রহণ করতে রাজি এটা আহলে কোরআন নামক ফিতনাবাজ গনের জন্য এক নম্বর চ্যালেঞ্জ অর্থাৎ আল্লাহর কিতাবে নাই এমন বিধান যদি আপনি একশো মানে এমন কোন শর্ত যদি আপনি একশো বারো আরোপ করেন সেই শর্তের কোন মূল্য নাই আপনাকে কে বলল যে সমস্ত বিধান আল্লাহ আল কোরআনে দিয়ে রেখেছেন যদি তাই হয় তাহলে এই সুরা নিসার উনষাট নম্বর আয়াতের অর্থ কি হে মমিনগণ তোমরা আল্লাহর অনুগত হও ও রাসুলের অনুগত হও এবং তোমাদের অন্তর্গত দাতাগণের অনুগত হও অতপর যদি তোমাদের মধ্যে কোনো বিষয়ে কোনো মতবিরোধ হয় তবে আল্লাহ রাসুলের দিকে প্রত্যাবর্তিত হয় যদি তোমরা আল্লাহ পরকালের প্রতি বিশ্বাস করে থাকো এটাই কল্যাণকর ও শ্রেষ্ঠতর সমাধান এখন এইখানে যে তিনজন আদেশদাতা দাতা আল্লাহ আল্লাহর রসুল এবং আমাদের মধ্যে আদেশ দাতাগণ তাদের সব কথা সব বিধান আল্লাহর কিতাবে আছে এই সব কি আল্লাহ পাওয়া যাবে নাই তো তো যদি আপনি শুধু আল্লাহর কিতাবকেই মানতে চান এবং তার বাইরে যেতে না চান তাহলে এই আয়াতকে আপনাকে অস্বীকার করতে হবে আপনি কি এই আয়াত অস্বীকার করতে রাজি এ আপনার জন্য দ্বিতীয় চ্যালেঞ্জ ভেবে দেখুন কি করবেন না ভুল বোঝার কোনো অবকাশ নাই কোরআনে আদেশ নাই কিংবা বিধান নাই অথচ সেই আদেশ বা সেই বিধান মানতে হবে এই কথার অর্থ এই নয় যে কোরআনের বিরোধিতা করতে হবে কোরআনের বিরোধী কোনো আদেশ কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় এমন কোনো বিধান যদি আল্লাহর রসুল কিংবা আদেশ দাতাগণ প্রণয়ন করেন তাহলে তা অবশ্যই অমান্য করব কিন্তু যতক্ষণ পর্যন্ত কোরআনের বিধানের সাথে সামঞ্জস্যপূর্ণ থাকবে ততক্ষণ সেটা মানতে হবে এটাই মোমেন মোমেনার স্বাভাবিক দায়িত্ব ফরজ কারণ আল্লাহর বিধানের বাইরে আমি আর কোন নামে আর কোন بیگ সঙ্গাই আপনি বানাতেন সেটাকে আমি মানে ধর্মের বিধান হিসাবে মানতে পারি না আল্লাহর বিধানের বাইরে আর কোন কিছু আপনাকে আমাকে কোরআন দিয়ে বুঝিয়ে দিতে হবে আপনি যদি বলেন হ্যাঁ এটা কোরআনে নাই কিভাবে করব কোরআনে না থাকলাম করব না তার মানে সবকিছু কোরআনে আছে বলে ওনাদের একটি ভুল ধারণা বদ্ধমূল হয়ে গেছে সবকিছু কি কোরআনে আছে এই আয়াত একবার আপনার এক দেখুন এটা সুরা জুমু আট দুই নম্বৰ আয়াত আউজিবিল্লা হিমিনা শৈতান নিৰ্ব বিস্মিল্লা হিৰহমান জেবাশা ফিল উম রসুল হুময়তু অলহীম আয়তিহে ওয়ায়ু জিহু অলিম হুমলকিত বিকমতা ওইন কানো মিন কবলুফে দলি কি বলছেন তিনি এই অম্মিদের মধ্যে একজনকে পাঠিয়েছেন রাসোল গ্রুপে যিনি তাদের নিকট আবৃত্তি করেন তার আয়াত সমূহ আবৃত্তি করেন তার আয়াত সমূহ আপনারা খেয়াল করুন এটা হলো এক নাম্বার তাদেরকে পবিত্র করেন দুই নম্বর এবং শিক্ষা দেন

যদি আপনি খুঁজতে যান তাহলে দেখুন দেখুন আলাই হিম আয়াতিনা আমার আয়াতমূহ আবৃত্তি করে ইউ জাকিহিম তাদেরকে পবিত্র করে আর করে কি তাদেরকে পবিত্র করে ইউ আলিমুহুমুল কিতাবা অল হিকমাতা কিতাব এবং হিকমত শিক্ষা দেয় এইখানে দেখুন কিতাব কিতাব মানে কি কোরআন এই কিতাব মানে কোরআন কোন রকমের ব্যর্থবোধকতা কোনো রকমের বুজামিল কোন রকমের শয়তানি দুষ্টামি কিছু চলবে না কিতাব শিক্ষা দিন রসুন কিতাব মানে কি কোরআন কোরআন ছাড়া আর কোনো কিতাব আল্লাপ এখানে নাজিল করেননি ইতিপূর্বে যা কিছু নাজিল করেছেন সেগুলো বাতিল এবং তার সারাংশ এই কোরআনের মধ্যে আছে কাজ কিতাব যখন বলা হচ্ছে তখন কোরআন শিক্ষা দিচ্ছেন আর কি শিক্ষা দিচ্ছেন এই যুক্ত ও মানে কি এবং অথবা ও আর শিক্ষা দিচ্ছেন হিকমত তার মানে কিতাব শিক্ষা দিচ্ছেন কোরআন শিক্ষা দিচ্ছেন আর হিকমত শিক্ষা দিচ্ছেন কোরআন শিক্ষা দিচ্ছেন আর হিকমত শিক্ষা দিচ্ছেন কোরআন শিক্ষা দিচ্ছেন আর হিকমত শিক্ষা দিচ্ছেন তো কোরআনের ভিতরে কি হিকমত আছে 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 আমিও কিন্তু এই শিক্ষা দিচ্ছেন এটা তো কোরআনের বাইরে জিনিস স্বতন্ত্র জিনিস রাসুল তার নিজস্ব হিকমত শিক্ষা দিচ্ছেন কোরআনের ভিতরে আছে আল্লাহ হিকমত কোরআনে হিকমত আছে সেটা আল্লাহর হিকমত রাসুলের কোন হিকমতের ভিতরে নাই হাতকার তেতাল্লিশ থেকে সাতচল্লিশ নম্বর আয়াত আপনি দেখুন বারবার পড়ুন একশোবার পড়ুন বার পড়ুন বার পড়ুন আপনি দেখুন সেখানে রাসুলের একটি আয়াত একটি কথাও কোরআনের আয়াতের ভিতরে নাই রাসুল যদি এই কোরআনের ভিতরে কিছু সংমিশ্রণ ঘটাতো এবং তা যদি আল্লাহর নামে চালিয়ে দিত তাহলে আল্লাহ তার ডান হাত ধরে ফেলত এবং তার জীবন ধামানি কেটে দিতেন কেউ তাকে রক্ষা করতে পারত না এই কথাগুলো ওখানে বলা হচ্ছে সুরাহাত কার তেতাল্লিশ থেকে সাতচল্লিশ নম্বর আয়াতে আটচল্লিশ নম্বর আয়াতে যোগ করে নিতে পারে। কাজে এই যে কিতাব শিক্ষা দিচ্ছেন রসুল এই কিতাবের ভিতরে এই হিকমত নাই এই হিকমত নাই আর এই যে ইউজাকি কুম এখানে যেটা বলা হচ্ছে ইউ জাকি হিম এটা কি এই জিনিসটা কি পবিত্র করেন কিভাবে পবিত্র করেন এই যে পবিত্র করেন এখানে বাংলায় লেখা আছে পবিত্র করেন কিভাবে পবিত্র করেন সে কথা কি এইখানে আয়াতে আছে বলা বলা নাই কিভাবে পবিত্র করেন সে কথা এই আয়াতে বলা নাই একদম বলা নাই তার মানে এটা জানতে হবে কিভাবে তিনি পবিত্র করেন সেটা জানার জন্য যা যেতে হবে কোথায় রাসুলের বাণীর কাছে রাসুলের কাজকর্মের কাছে কর্মধারার কাছে যা কোরআনে নাই কোরআনের ভিতরে এটা পাওয়া যাবে না এখন এই জিনিসগুলো আপনারা যারা নিজেদেরকে কোরআনের একমাত্র অনুসারী বলে মনে করেন তারা এই জিনিসগুলো কোরআনের ভিতর থেকে খুঁজে বের করুন এটা আপনাদের জন্য তৃতীয় চ্যালেঞ্জ যদি আপনাদের সাধ্য থাকে আপনাদের পূর্বপুরুষের ক্ষমতা নিয়ে আপনাদের দল বল সব সাথে নিয়ে তারপর এটা খুঁজে বের করে দিন কোরআন থেকে যদি সত্যবাদী হয়ে থাকেন কোরআন থেকে এটা খুঁজে বের করে দিন এটা কোরআনে পাবেন না নাই কোরআনে আল্লাপা কোরআন নাজিল করেছেন সাথে রসুল পাঠিয়েছেন অথবা রসুল পাঠিয়েছেন সাথে কোরআন পাঠিয়েছেন দুটা দুই সত্তা এক সপ্তাহকে আপনি ধরে বসে থাকবেন আর এক সত্তাকে ফেলে দিবেন পিয়নের মতো তা তো হবে না সেটা হবে একটা বোকার কাজ এই চ্যালেঞ্জ আপনারা মোকাবেলা করুন যদি সাধ্য থাকে আমি চ্যালেঞ্জ রাখলাম এইখানে ইউজাকি কুম এইটা কি জিনিস সেটা আপনারা খুঁজে বের করুন ইউজ আকি সুরা বাকারা একশো একান্ন নম্বর আয়াতে বলা হয়েছে ইউজ কুম এখানে যে চারটি জিনিসের কথা তিনটি জিনিসের কথা বলা হচ্ছে আবৃত্তি করা শিক্ষা দেওয়া পবিত্র করা এই যে তিনটে জিনিসের কথা বলা হচ্ছে আর তোমরা না। সেটাও শিক্ষা দেওয়া হয়েছে প্রসম সারা সারা সেটাও শিক্ষা দিয়েছেন মানুষকে সেই শিক্ষা গেল কোথায় সেই শিক্ষা পুরাণের ভিতরে তাহলে এই যে কিতাব শিক্ষা দেন বলছেন এই কিতাব তো সম্পূর্ণ একটি জিনিস এই কিতাব কি রসুলের শিক্ষা সহ কিতাব তা তো নয় কিতাব স্বয়ং সম্পূর্ণ একটি বিষয় সেই বিষয়টি কি শিক্ষা দিচ্ছেন রসুলের সাহায্য ছাড়াই রসুলের বাণী ছাড়াই রসুলের শিক্ষা ছাড়াই কিতাবখানি সম্পূর্ণ ওর ভিতরে রসুলের কোনো কিছু ঢুকানোর সুযোগ নাই এই সম্পূর্ণ কিতাবখানি রসুল শিক্ষা দিচ্ছে সেই শিক্ষা কোথায় গেল তারপরে হিকমত শিক্ষা দিচ্ছেন সেই হিকমত কোথায় গেল এখানে হিকমতকে বাংলায় অনুবাদক লিখেছেন সুননাথ সুননাথের অর্থ কি সুননাথের অর্থ হল মিল্লাত ইব্রাহিমের মিল্লাতের অনুসরণ করতে বলা হয়েছে ইব্রাহিম মিল্লাত অনুসরণ করবেন কে হজরত রাসুল্লি করিম সাল্লা তা সেই মিল্লাত যাবে কোথায় এই মিল্লাতের বর্ণনা কি কোরআনের কোথাও আছে চ্যালেঞ্জ থাকলো আপনারা খুঁজে বের করুন যারা কোরআনের বাইরে যেতে চাচ্ছেন না এই সদর রোশনের মতো ঘাটতারামি করছেন বাংলা কথা যাকে বলে ঘাউরা এই ঘাউরামিটা করছেন আপনারা এগুলো খুঁজে বের করেন আর কথায় কথায় আমাদেরকে কাপের মুসরেক ইত্যাদি বানাচ্ছেন বলছেন কোথায় এইগুলো আছে কিভাবে আপনাকে পবিত্র করছে সেটা খুঁজে বের করুন আপনারা চ্যালেঞ্জ থাকলো এটা তিন নম্বর চ্যালেঞ্জ ভবিষ্যতে আরো চ্যালেঞ্জ আসছে ওয়েট করুন আপনাকে কোরআন থেকে আমাকে দেখিয়ে দিতে হবে যেটা কোরআনে আছে এই কথা আপনি বলবেন কেন আমাদেরই তো বলার কথা আপনার কাছে আমাদের জানতে চাওয়ার কথা যে সূরা আন-নাহলের 123 নম্বর আয়াতে যে বলেছেন যে তুমি একনিষ্ঠভাবে ইব্রাহিমের ধর্মাদর্শ অনুসরণ করো এই ধর্মাদর্শের বর্ণনা আল কোরআনের কোথায় আছে সেটা একটু আমাদেরকে বুঝিয়ে দিন ইব্রাহিমের ধর্মাদর্শ বা মিল্লাতের ভিতরে কি কি বিষয় আছে সেটা কোরআনের বাইরে না গিয়ে কোরআনের ভেতর থেকে আপনি আমাদেরকে আগে ব্যাখ্যা করে দিন তারপর আমরা আপনার যে চ্যালেঞ্জ সেটা আমরা মোকাবেলা করব ইনশাল্লাহ এটা আপনাদের জন্য চতুর্থ চ্যালেঞ্জ চার নম্বর চ্যালেঞ্জ আপনারা মোকাবেলা করুন ইব্রাহিমের মিল্লাত বলতে কি বুঝায় ইব্রাহিমের মিল্লাতের ভিতরে কি কি আছে যেমন মনে করুন যে সুননাতে খাটনা এটা ইব্রাহিমের মিল্লাতের অন্তর্ভুক্ত কোরআনে কোথায় আছে সেটা একটু দেখিয়ে দিন আমাদেরকে যদি দেখাতে না পারেন তাহলে মুখ বন্ধ করুন হয়তো ঘাউরামি করবেন না এটা খারাপ এটা মুসলমানের লক্ষণ নয় গবেষণা করে আপনাকে গবেষণা আপনাদেরকেই করতে হবে এটা আপনাদের জন্য পঞ্চম চ্যালেঞ্জ আমাদের পক্ষ থেকে সম্মানিত ফিতনাবাসগ আপনারা কোরআনের কোন আয়াত কোন আয়াতকে রোহিত করেছে তা জানেন না কোরআনের উপরে আপনাদের কারো কোনো ডিগ্রি নাই গবেষণা করতে হলে যে কোয়ালিফিকেশন দরকার হয় সেই কোয়ালিফিকেশন আপনার আপনাদের কারোরই নাই তারপরও আপনারা গবেষণা করছেন বলে দাবি করছেন তার মানে কোরআন পড়েছেন কোরআন পড়েছেন না বুঝে আগা বুঝেননি মাথাও বুঝেননি কোরআন সাথে কোন হাদিসের কোন সম্পর্ক কোন হাদিসের সাথে কোন আয়াতের সম্পর্ক সেটাও আপনারা জানেন না কোন আয়াতের পরে কোন আয়াত নাজিল হয়েছে তাও আপনারা জানেন না কোন সুরা কখন কি অবস্থায় নাজিল হয়েছে তাও আপনারা জানেন না কোন আয়াতের অ্যাপ্লিকেশান সাময়িক কোন আয়াতের অ্যাপ্লিকেশন সার্বজনীন এবং সর্বকালীন তাও আপনারা জানেন না আপনাদের এগুলো কোনো কিছুই জানা নাই এবং যতদূর জানে আপনারা কেউই কোরআনে হাফেজ নন কোরআনে হাফেজ না হয়ে এবং কোরআনের চুলচেরা বিশ্লেষণ করার মতো ক্ষমতা না নিয়ে কমপক্ষে পাঁচ হাজার হাদিস মুখস্থ না থাকলে কোরআন আপনার বোঝার কোনো কারণই নেই কোরআন আপনার বোঝার বা কোরআন জানার কোরআন সম্পর্কে কথা বলার আপনার কোনো অধিকারী নেই কিন্তু তারপরেও আপনি কথা বলে যাচ্ছেন এবং আপনি বলছেন যে আপনি গবেষণা করছেন কোরআন উপর গবেষণা হয় গবেষণা কাকে বলে গবেষণা সম্পূর্ণ ভিন্ন একটি বিষয় গবেষণা সবাই করতে পারে না আপনি যেটা করছেন সেটা হলো স্টাডি করছেন আগে আপনার কোয়ালিফিকেশন নিশ্চিত করুন যে এই কোয়ালিফিকেশন আপনার আছে গবেষণা করার মতো এবং নির্ধারিত একজন বা দুজন বা তিনজন তত্ত্বাবধায়কের অধীনে আপনি গবেষণা করবেন কোনো একটি স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক আপনাকে স্বীকৃত হতে হবে যে আপনি গবেষক হিসাবে গবেষণা করতে পারছেন তারপর আপনার গবেষণা আমরা মেনে নেব সেটা নিশ্চিত করুন আগে এটা আপনাদের জন্য পঞ্চম চ্যালেঞ্জ সম্মানিত ফিতনাবাজগণ আপনারা আশা করি সহজেই আমার কথা বুঝতে পেরেছেন খুব বেশি দূর আগাবেন না আগে এই ডিমান্ড পূর্ণ করুন তারপর আমাদেরকে চ্যালেঞ্জ করতে আসুন চোদ্দশো বছর ধরে যেটা আছে সেইটা আপনার ফুটকারে উড়ে যাবে না আপনি এখানে নতুন কিছু যোগ করতে আসলেই আপনি ফিতনাবাদ বলে গণ্য হবেন বেদাতি বলে গণ্য হবেন এবং তাই গণ্য হচ্ছেন মানুষ হাসছে আপনাদের কোরআনের কথাবার্তা শুনে মানুষ হাসছে যে সবকিছু কোরআনে আছে এই যে শিশু শিশুসুলভ আচরণ এটা শিশুরা বলতে পারে যে সবকিছু আমার আম্মু পারে সবকিছু আমার আব্বু পারে আর আম্মু সবকিছু পারে কিনা আব্বু সবকিছু পারে কিনা সেই জ্ঞানো শিশুর নাই যাও আপনাদের কাছে পয়েন্টসম চ্যালেঞ্জ থাকলো পারলে ওভারটেক করুন ওভারকাম করুন তো কোরআন সম্পূর্ণ পরিপূর্ণ কোরআন পরিপূর্ণ এতে আমাদেরও কোনো সন্দেহ নাই কোনো মত পার্থক্য নাই কিন্তু কোরআন কি হিসাবে পরিপূর্ণ এক ও দুই নম্বর আয়াত দেখুন বিসমিল্লাহ রহমান হুদাল্লিল্তক অর্থাৎ মোত্তাকিদের জন্য হেদায়েত গ্রন্থ হিসাবে কোরআন পরিপূর্ণ এবং এতে কোনো সন্দেহের অবকাশ নাই হেদায়ত মানে কি জীবনের সব কিছু দুনিয়ার সব কিছু দিনের সব কিছু তা তো নয় হেদায়ত হলো দিনের ভিত্তি কোরআন হলো ইসলামের ভিত্তি ইসলামের যে মৌলিক ভিত্তি রয়েছে তা হলো কোরআন এবং তার সাথে যুক্ত হলো সুন্নায় তাই নিয়ে ইসলাম এবং যে পঞ্চভিত্তির কথা বলা হয়েছে সেই পঞ্চভিত্তি রয়েছে আল কোরআনে কলেমা নামাজ রোজা হজ ও জাকাত এই পাঁচটি ভিত্তি আল কোরআনে রয়েছে আল কোরআন এই পাঁচটি ভিত্তি অনুমোদন করে নির্দেশনা দেয় এবং নির্ধারিত করে মানুষের জন্য কিন্তু এর বাইরে কি আর কিছু নাই মানুষের জীবনে আছনা এর বাইরে এর বাইরে আছে যদি না থাকে তাহলে মদিনা সনদ হলো কিভাবে আপনারা কি মদিনা সনদ অস্বীকার করতে চান বলতে চান যে মদিনা সনদ অবহিত অথবা মদিনা সনদ ছিল না কোরআনে কি কোথাও মদিনা সনদের কোনো শর্ত দেওয়া আছে কিন্তু ওখানে তো শর্ত যুক্ত ছিল অনেকগুলো শর্ত ছিল এবং অনেকগুলো মৌলিক নীতির উপর মদিনা সনদ মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল সেগুলো কোথায় যাবে কোরআন পরিপূর্ণ তার অর্থ এই নয় যে পৃথিবীতে আর কিছু থাকবে না আপেল একটি পরিপূর্ণ ফল আপনি কি বলতে পারবেন যে আপেল অপরিপূর্ণ আম অপরিপূর্ণ কলা অপরিপূর্ণ বলতে পারবেন সবগুলো পরিপূর্ণ আপনি মানুষ একজন পুরুষ পরিপূর্ণ পুরুষ আপনার নারী লাগে কেন নারী একজন পরিপূর্ণ প্রাণী নারী পরিপূর্ণ নারী তার পুরুষ লাগে কেন পরিপূর্ণ হলেই হয় না আল্লাহ সৃষ্টি যা কিছু আছে সব পরিপূর্ণ কোনোটাই অপরিপূর্ণ নয় একদম টোটালি পরিপূর্ণ সবকিছু কিন্তু তারপরেও শুধু একটি জিনিস নিয়ে মানুষের কিংবা জিনের চলবে না গরু একটি পরিপূর্ণ প্রাণী কিন্তু তাকে ঘাস খেতে হয় এবং ঘাসের ভিতরে এক প্রকার ঘাস পরিপূর্ণ যে কোনো প্রকারের ঘাসই পরিপূর্ণ কিন্তু এক প্রকার পরিপূর্ণ ঘাস খেয়ে তার চলে না তার সব কিছু খেতে হয় দুধ একটি পরিপূর্ণ বস্তু আম একটি পরিপূর্ণ বস্তু আম এবং দুধ মিশিয়ে যদি কেউ খায় তাহলে তাকে মুশরেক কিংবা কাফের বলা যাবে না আপনি খালি দুধ খেতেই পারেন খালি আম খেতেই পারেন কিন্তু আম এবং দুধ যদি মিলিয়ে কেউ খায় তাহলে খাবারটি আরো উত্তম হয় পরিপূর্ণ হয় খাবার হিসেবে তার অর্থ এই না যে আম অপরিপূর্ণ কিংবা দুধ অপরিপূর্ণ কোরআন পরিপূর্ণ হেদায়ত গ্রন্থ হিসাবে কিন্তু এর মাঝে ইতিহাস নাই ভূগোল নাই রাষ্ট্র পরিচালনার আইন নাই এর ভিতরে সমাজ পরিচালনার জন্য আইন নাই কিছু জরুরি কিছু বিষয়ের উপরে নির্দেশনা দেওয়া হয়েছে এই এই বিষয়ে তোমরা এই এই শাস্তি দাও কিন্তু তার পরিমাণ নির্ধারণ করবে কে পরিমাণ নির্ধারণ করার জন্য আল্লাহ উসুল পাঠিয়েছে সুরা নিশার উনষাট নম্বর আয়াত দেখিয়ে এসেছি আল্লাহকে মানতে হবে তার মানে আল্লাহ কোরআন মানতে হবে দ্বিতীয়ত রসুলকে মানতে হবে মানে রসুলের শূন্য মানতে হবে তৃতীয়ত আমাদের মধ্যে যারা আদেশ দানের ক্ষমতা রাখেন তাদেরকে মানতে হবে অর্থাৎ আমির রাজা এদেরকে মানতে হবে তারা আমাদের সমাজ পরিচালনার জন্য সমাজ গঠনের জন্য সমাজের অগ্রগামীতের জন্য বিধি নিষেধ প্রয়োগ করবে যতক্ষণ পর্যন্ত সেই সব নিষেধ কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে ততক্ষণ সেটা মানতে হবে মুমিনকে কোন রকমের বিরোধিতা করা যাবে না তাহলে সরাসরি ওই আয়াতের বিরোধিতা করা হবে যখনই কোরআন এবং সন্না বিরোধী কোনো আইন করবে ওই শাসক তখনই আপনি বিদ্রোহ করবেন আপনার জন্য বিদ্রোহ হবে তখন ফরস এই জিনিসগুলো বুঝতে হবে জিনিসগুলো না বুঝে সবকিছু কোরআনে আছে কোরআনের বাইরে আর কিছু মানব না এটা গৌরবী পাগলামি আপনাদেরকে এখন প্রমাণ করতে হবে যে কোরআন হেদায়ত গ্রন্থ ছাড়া আর কিছু এটা আপনাদের জন্য ষষ্ঠ চ্যালেঞ্জ কোরআন মানুষের জীবনে যা কিছু প্রয়োজন দিন প্রতিষ্ঠার জন্য যা কিছু প্রয়োজন তার সব কিছু কোরআনে আছে এইটা প্রমাণ আপনাদের করতে হবে এই ষষ্ঠ চ্যালেঞ্জ আপনারা গ্রহণ করবেন এই ষষ্ঠ চ্যালেঞ্জ আপনারা পূরণ করে আসুন তারপর আপনাদের কথা মানা হবে এই ছয় নম্বর চ্যালেঞ্জের মোকাবেলায় আপনাদেরকে প্রমাণ করতে হবে যে কোরআন হেদায়ত গ্রন্থ ছাড়া আরো অন্য কিছু একমাত্র বিধান বহিরূপিত কোন কিছুকে ধর্মের বিধান হিসাবে অনুমোদন দেয় না সম্মানিত ফিতনাবাস সাহেব আপনার এই বক্তব্যের জন্য কোরআনের একটি আয়াত হলেও উল্লেখ করুন এটা আপনার জন্য সপ্তম চ্যালেঞ্জ কোরআন কোরআনের একমাত্র বিধান এই কথা কোরআন কোন আয়াতে বলা হয়েছে আমাদের জানা মতে কোনো আয়াতে বলা হয়নি আপনার যদি জানা থাকে তাহলে আয়াতটি উল্লেখ করুন আয়াত উল্লেখ না করে এই কথা বলা যাবে না দ্বিতীয়ত আল্লাপাক রাসুল পাঠিয়েছেন রাসুল যে কোনো বিধান করতে পারেন না মোমেনদের জীবন পরিচালনার জন্য মোমেনদেরকে দিনের পথে পরিচালনা করার জন্য রাসুল সাল্লা সাল্লাম যে কোনো বিধান দিতে পারেন না কোনো হুকুম দিতে পারেন না এই কথা কোরআনের কোন আয়াতে বলা হয়েছে সেই আয়াতটি উল্লেখ করতে হবে তৃতীয়ত কোরআন মানলেই একজন মানুষ তার ইহলৌকিক এবং পারলৌকিক জীবনের সব কিছু পেয়ে যাবে এবং এর বাইরে আর যেতে হবে না এই কথা কোরআনের কোন আয়াতে বলা হয়েছে সেটা আপনাদেরকে বলতে হবে সম্মানিত ফিতনাবাজগ এটি আপনাদের জন্য সপ্তম চ্যালেঞ্জ এই সাতটি চ্যালেঞ্জ আপনাদের সামনে আমি ছুড়ে দিলাম যদি কারো সাধ্য থাকে জবাব দিন জবাব দিতে যদি না পারেন তাহলে সম্মানিত ফিতনাবাজগণ ফিতনা থেকে সরে এসে এই চোদ্দ শত বছর ধরে যে পদ্ধতিতে ইসলাম চলে এসেছে কোরআন এবং সুননা মেনে সেই পদ্ধতি অবলম্বন করুন অথবা ঘোষণা করুন যে আপনারা ইসলাম থেকে খারিজ হয়ে গেছেন আপনারা ইসলাম মানেন না মধ্যবর্তী কোনো রাস্তা নেই যতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের এই সাতটি চ্যালেঞ্জের মোকাবেলা করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আমরা আপনাদেরকে ফিতনাবাজ বলেই গণ্য করব এবং উল্লেখ করব আমরা এখান থেকে পিস পা না সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ